সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমাদের বাউবি পরিবেশিত টেলিভিশন অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আপনাদের জন্য পরিবেশিত হচ্ছে বাউবি পরিচালিত BA BSS প্রোগ্রামের দর্শন পরিচিতি কোর্সের প্রথম ইউনিটের দ্বিতীয় পাঠ থেকে, অর্থাৎ দর্শনের স্বরূপ সম্পর্কে আলোচনা। সুপ্রিয় বন্ধুরা, আজকে এই বিষয়ে আমাদের সাথে আলোচনার জন্য উপস্থিত আছেন দর্শন বিষয়ের বিশেষজ্ঞ SSHL এর শিক্ষক জনাব আনিসুর রহমান। আসুন প্রথমে জেনে নেই আজকের অনুষ্ঠানে কি কি বিষয় থাকছে, অর্থাৎ এ পাঠের উদ্দেশ্য সম্পর্কে। এই পাঠ শেষে দর্শনের উৎপত্তির বর্ণনা, বৈশিষ্ট্য এবং পদ্ধতি প্রভৃতি বিষয়ে আপনারা জানতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে আসুন জেনে নেই দর্শনের স্বরূপ সংক্রান্ত কিছু সাধারণ কথা। দর্শনের স্বরূপ জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে দর্শন কি, এর উৎপত্তি কোথা থেকে, এর বৈশিষ্ট্য কি, এর বিষয়বস্তু কি, লক্ষ্য কি। দর্শন শব্দটি মূলত সংস্কৃত শব্দ, এর সাধারণ অর্থ দেখা। গ্রীষ্ম ধাতু থেকে দর্শন শব্দের উৎপত্তি। দর্শন বলতে সাধারণত চাক্ষুষ প্রত্যক্ষণকে বোঝায়, তবে এখানে দর্শন মানে তত্ত্বদর্শন, জগৎ ও জীবনের স্বরূপ উপলব্ধি।
দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ ফিলোসফি। এটি গ্রিক ভাষা থেকে এসেছে। ফিলোস মানে হলো অনুরাগ এবং সোফিয়া মানে হলো জ্ঞান। সুতরাং ফিলোসফি এর ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ, আর জ্ঞানের প্রতি যার অনুরাগ আছে সেই দার্শনিক। দর্শনের সংজ্ঞায় বলা যায় এটি এমন একটি বিদ্যা যার অনুদার মতবাদ, ভাবাবেগ ও অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে জ্ঞান বা সত্যের অনুসন্ধানে উদার দৃষ্টিভঙ্গি, অনুধ্যান, বিশ্লেষণ ও সংশ্লেষণের মাধ্যমে সত্তা, জগৎ ও জীবনের সাথে জড়িত চিরন্তন সমস্যাবলীর সুষ্ঠু, যুক্তিসম্মত ও দৃঢ় আলোচনা করার প্রচেষ্টা চালায়। শিক্ষার্থী বন্ধুরা, এবার আসুন আমরা ফিরে যাই মূল প্রসঙ্গে। আমরা আজকে আলোচনা করব দর্শনের কতিপয় বৈশিষ্ট্য নিয়ে। আর প্রথমেই তাই আমি স্যারের কাছে জানতে চাইব বিস্ময় থেকে জিজ্ঞাসা এবং জিজ্ঞাসা থেকেই দর্শনের উদ্ভব প্রসঙ্গে।
ধন্যবাদ আইরিন। আসলে আমরা দর্শনের যে সংজ্ঞা দেই, যেটি আমরা অনেক সময় বলি, খুবই সংক্ষেপে যদি বলি তাহলে আমরা বলি যে দর্শন হলো আসলে মৌলিক জিজ্ঞাসার উপস্থাপন এবং পর্যালোচনা। তো আসলে এই যে জিজ্ঞাসা, মানুষের মনে নানান কারণে জিজ্ঞাসা জন্ম নেয়। বিস্ময় থেকেও জিজ্ঞাসা আসে, কৌতূহল থেকে আসে, সংশয় থেকে আসে, নানান কারণে মানুষের মনে জিজ্ঞাসার জন্ম হয়। এবং আমরা দর্শনের ইতিহাস যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখব, বা মানব ইতিহাস, মানুষের যে ইতিহাস, সেখানেও যদি আমরা দেখি, আমরা দেখব যে বিস্ময়, সংশয়, কৌতূহল নানান কারণে মানুষের মনে, বিশেষ করে জীবনের যে মৌলিক বা সমাজের বা পৃথিবীর যেসব মৌলিক বিষয় নিয়ে মানুষের মনে জিজ্ঞাসার জন্ম হয়েছে। যেমন এই যে জীবনের অর্থ আছে কিনা, আমরা যে নৈতিকতার কথা বলি সেই নৈতিকতার কোনো আসলে দৃঢ় ভিত্তি আছে কিনা, নৈতিকতা কি একটি লৌকিক ব্যাপার নাকি এর একটি তাত্ত্বিক ভিত্তি আছে, এটির একটা চিরন্তন আবেদন আছে, এরকম নানান বিষয় যেগুলা এই পৃথিবীর উৎপত্তি, বিলয়, স্রষ্টার অস্তিত্ব এবং তার পক্ষে আসলে কোনো দৃঢ় যুক্তি আছে কিনা, এসব নানা প্রশ্ন মানুষের মধ্যে জেগেছে। ফলে বিস্ময় বা কৌতূহল বা সংশয় থেকে জিজ্ঞাসা এবং আলটিমেটলি জিজ্ঞাসা থেকেই গভীর চিন্তা, অনুধ্যান বা বিচার বিশ্লেষণের প্রয়োজন দেখা দিয়েছে। কখনো সেটি ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ, কখনো যৌক্তিক বিশ্লেষণ। এভাবেই বলা যায় যে বিস্ময় থেকে বা পরবর্তীতে সেখান থেকে জিজ্ঞাসা থেকেই দর্শনের উদ্ভব।
প্রকৃত সত্যের সন্ধান বা জ্ঞানের অন্বেষণ করাই দর্শনের মূল লক্ষ্য, এ বিষয়ে কিছু বলবেন?
জি অবশ্যই অবশ্যই। আসলে একটি বিষয় হলো এই যে কথাটি আপনি বললেন যে প্রকৃত সত্যের সন্ধান করাই দর্শনের লক্ষ্য। আসলে আমরা কিন্তু যে জীবনযাপন করি, সে যে মানব ইতিহাসের যে পর্যায়েই হোক না কেন, আমরা অনেক সময় দেখি যে আমরা অনেক গতানুগতিক চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমরা কালটি কাটাই, জীবনযাপন করি। তো আসলে প্রকৃত সত্যটা কি? যেমন আমরা যদি আমরা ধর্মের একটু কথাই চলে যাই, যেমন দেখা যাচ্ছে যে কোরআন শরীফে একটা জায়গা আছে যেখানে আল্লাহ বলছেন একটি সূরাতে যে হে মুহাম্মদ, তুমি যখন সত্যের দিকে আহ্বান করো তখন তোমার যাদের সাথে আহ্বান করো যাদেরকে, তারা বলে যে হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে আমাদের 14 পুরুষ বা পিতা প্রপিতাদের যে আদর্শ, যে ধর্মমত, তা থেকে তুমি কি আমাদেরকে বিচ্ছিন্ন করতে চাও?
তো আল্লাহ তখন প্রফেটকে বলছেন যে তুমি তাদেরকে বলো যে যদি ভুল হয় তারপরেও কি তারা সেটি অনুসরণ করবে। তাহলে দেখা যাচ্ছে কি যে আসলে আমরা গতানুগতিকভাবে বা উত্তরাধিকার সূত্রে নানা ধর্মমত, নানা বিশ্বাস, নানা সংস্কার, সেটি কুসংস্কার হোক যাই হোক, আমরা এটা আঁকড়ে থাকি। কিন্তু দর্শনের লক্ষ্য হলো বা দর্শনের কাজ হলো যে জীবন জগতের বিশেষ করে যেগুলো মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেসব প্রশ্নের জবাব পরিষ্কার না হলে, যুক্তিসিদ্ধ না হলে মানুষের জীবন বিচ্যুত হতে পারে, সমাজ বিচ্যুতির পথে চলে যেতে পারে, সে ধরনের মৌলিক জিজ্ঞাসা, সে ধরনের মৌলিক বিষয়ের সত্যিকার স্বরূপটা কি, সেই বিষয়গুলো অন্বেষণ করাই হলো দর্শনের কাজ। অর্থাৎ সকল প্রকার সংস্কার এবং অন্ধবিশ্বাস এবং নির্বিচার যে প্রবণতা, তা থেকে মুক্ত হয়ে বস্তুর, বিশ্বাসের, আদর্শের, তত্ত্বের এসবের সত্যতাটা কি, তার আসলে সেখানে সত্যতা কোথায়, এইসব বিষয় নিয়ে দর্শনের কাজ। এই জন্যই বলা হয় যে দর্শন প্রকৃত সত্যের সন্ধান করে। ধন্যবাদ।
স্যার, দর্শনের একটি বৈশিষ্ট্য আছে যে তত্ত্বের প্রকৃত অন্বেষণ করা, তো এ সম্বন্ধে আমাদের কিছু বলুন।
জি জি জি, যে কথাটি কিছুটা আগে বললাম, আগে কিছুটা আমরা এটা বলতে পারি। আসলে প্রতিটি জিনিসের কিন্তু দুটো দিক আছে, একটি হলো তার বাহ্যিক দিক, একটা হচ্ছে আন্তর্দিক। বাহ্যিক দিক মনে করেন যে একটি বস্তুকে আমরা যেভাবে দেখছি, এটিকে আমরা ফিলোসফির ভাষায় বলি অবভাস বা ফেনোমেনা বা ফেনোমেনন, যদি আমরা মানে এক বচনে যেটি বলি ফেনোমেনন। কিন্তু বস্তুর আবার আন্তঃসত্ত্বা আছে, যেটিকে আমরা বলি নোমেনা বা রিয়েলিটি। যেমন এই যে আকাশ আমরা দেখি, আকাশে আমরা দেখছি যে নীল আকাশ, আকাশ নীল রঙের, কিন্তু আকাশের আসলে কোনো রং নেই। ফলে এই যে নীল আকাশ দিকে দেখছি, এটা একটা বাহ্যিক রূপ, কিন্তু এই আকাশের যে সত্যিকার যে প্রকৃত বা আন্তরূপটা কি? তো ফলে দর্শন সবসময় যে কোনো জিনিসেরই, ধরেন এই যে গডের কথা ধরেন, বিভিন্ন ধর্মমতে এক গড সম্বন্ধে বিভিন্ন মতবাদ, বিভিন্ন তত্ত্ব কথা আছে, কিন্তু আসলে গড কনসেপ্টটা কি বুঝায় এবং গড বলতে আসলে আমরা কি বুঝাই, এইভাবে মানুষের সত্তা বা প্রতিটি বস্তুর যে সত্যিকার যে স্বরূপ বা সত্তা বা পরিচয়, সেটি অনুধাবন করাই দর্শনের কাজ। এটি হলো,
স্যার, দর্শনের দৃষ্টিভঙ্গি সার্বিক, সমন্বয়ধর্মী, তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটি একটি চমৎকার কথা। দেখেন, আমরা যেটি আগেই বলেছি, ধরুন আমরা বিজ্ঞানের কথায় আমরা আসি। বিজ্ঞানকে বলা হয় যে বিজ্ঞান হলো সুসংবদ্ধ জ্ঞান এবং যুক্তিসিদ্ধ পদ্ধতিতাত্ত্বিক জ্ঞান। এবং দেখেন বিজ্ঞানের জ্ঞানের কিন্তু খুবই মানে জ্ঞানতাত্ত্বিক মর্যাদা হিসেবে বিজ্ঞানের কিন্তু সাংঘাতিক, বা আমরা খুব গভীরভাবে বা ব্যাপকভাবে মূল্যায়ন করি যেটি বৈজ্ঞানিক জ্ঞান। কারণ বৈজ্ঞানিক জ্ঞান বস্তুনিষ্ঠ এবং এখানে আবেগ বা নির্বিচার বা গোঁড়ামির কোনো অবকাশ নেই। কিন্তু একটি বিষয় যদি আমরা মনোযোগ দিয়ে দেখি, আসলে বিজ্ঞান আমাদের কী ধরনের জ্ঞান দেয়? পদার্থবিজ্ঞান এই পৃথিবীর যে জড়ীয় যে গঠন, অর্থাৎ ম্যাটেরিয়াল যে স্ট্রাকচার, অর্থাৎ এই পৃথিবী কি জড় পদার্থে তৈরি হলো, অর্থাৎ এই বাহ্যিক পৃথিবীর যে পদার্থিক গঠন, এটি নিয়ে পদার্থবিদ্যার কাজ। আবার যদি রসায়নের কথা বলেন, এটি বিজ্ঞানের আরেকটি শাখা। রসায়নের কাজ হলো এই যে অণুপরমাণুর গঠন নিয়ে আলোচনা করা, অর্থাৎ এই যে জাস্ট অর্থাৎ পৃথিবীর যে বিশেষ করে প্রতিটি বস্তুর যে আদি উপাদান, অণুপরমাণুর গঠন, তার বিন্যাস, তার বন্ধন, এভাবে আলোচনা করা। তো দেখা যাচ্ছে যে এক একটি বিজ্ঞান প্রকৃতির এক একটি বিষয় নিয়ে আলোচনা করে। জীববিজ্ঞানের কথাই ধরেন, জীববিজ্ঞানের কিন্তু আলোচ্য বিষয় কোনো ওই জড়বস্তু বা অণুপরমাণু নিয়ে না। প্রাণের উৎপত্তি কি, প্রাণের লক্ষণ কি, প্রাণ সে যে প্রাণী হোক না কেন, সে মানুষের হোক বা কীটপতঙ্গের হোক, যে যত রকম লাইফ ফর্মস আছে, অর্থাৎ জীবনের রূপ আছে, এই বিভিন্ন জীবন রূপের লক্ষণ কি, কিভাবে বিভিন্ন প্রাণী তার পরিবেশের সাথে অভিযোজিত হয়, কিভাবে পরিবেশের সাথে তার অ্যাডাপ্টেশনটা হয়, এইসব বিষয় নিয়ে হলো বায়োলজির কাজ। অ্যানথ্রোপোলজি মানব ইতিহাসের এই দীর্ঘ পদযাত্রায় মানুষ কিভাবে আসলো, মানুষের নৃতাত্ত্বিক গঠন কিভাবে ভিন্ন হয়, মানুষের যে দৈহিক যে গঠনের ভিন্নতা কিভাবে হয়, পুরনো অনেক ইতিহাস বা ঐতিহ্য বা ওই যে যেটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমরা বলি, জীবাশ্ম ঘেটে হোক বা পুরাকীর্তি ঘেটে হোক, তারা এগুলো উদ্ভাবন করে। তাহলে দেখা যাচ্ছে যে প্রতিটি বিজ্ঞানী এই জীবনের বলেন, জগতের বলেন, এক একটি বিশেষ দিক নিয়ে আলোচনা করে। এবং বলা যায় কি যে বিজ্ঞান যেন প্রকৃতিকে বা মানুষের জীবনকে বা সমাজকে বিভক্ত করে করে জ্ঞান দান করছে। ফলে বিজ্ঞানের কাছ থেকে কিন্তু আমরা কোনো সামগ্রিক সার্বিক কোনো জ্ঞান পাই না। কিন্তু মানুষের জীবন যদি সত্যিকারভাবে যাপন করতে হয়, তাহলে মানুষের প্রয়োজন এই পৃথিবী সম্বন্ধে, এই জীবন সম্বন্ধে একটি সামগ্রিক ধারণা। কিন্তু বিজ্ঞানে এটি পাওয়া যায় না। দর্শনের কাজ হলো এখানে, এবং দর্শনের গুরুত্ব এখানে। দর্শন করে কি, বিভিন্ন বিজ্ঞানের যে সত্য, যে তত্ত্ব, সেটাকে সমন্বিত করে এবং বিজ্ঞান দেখে সার্বিকভাবে। একটি মানুষকে যখন ইন্টারপ্রিট করা হয়, মানে দার্শনিকভাবে, তখন একটি মানুষের নৃতাত্ত্বিক জীবন, তার জীবতাত্ত্বিক জীবন, তার নৈতিক জীবন, তার সামাজিক জীবন, তার আধ্যাত্মিক জীবন, সকল পরিপ্রেক্ষিত থেকে একটি মানুষকে দেখা হয়। প্রকৃতিকে যখন বিজ্ঞান ব্যাখ্যা করে বা প্রকৃতির উদ্দেশ্য লক্ষ্য যখন সন্ধান করে, তার সিগনিফিকেন্স যখন নিয়ে এই দর্শন কাজ করে, তখন বিভিন্ন বিজ্ঞানের সত্যগুলোকে একত্রিত করে কিভাবে প্রকৃতি সম্বন্ধে একটি সামগ্রিক, একটি সার্বিক বা একটি সামূহিক ব্যাখ্যা দাঁড় করানো যায়, এটিই হলো দর্শনের লক্ষ্য। এই জন্যই বলা হয় যে দর্শনের দৃষ্টিভঙ্গি সার্বিক।
স্যার, আপনার এই আলোচনার লেশ ধরে আমি বলতে চাচ্ছি যে দর্শনের ও বিজ্ঞানের পার্থক্য মাত্রাগত, স্বরূপগত নয়। এখানে আপনি কি বলবেন স্যার?
এটা একটি চমৎকার কথা আমরা একটু আলোচনা করলাম। সেটি হলো যে দেখেন, এই যে বলা হচ্ছে যে দর্শন এবং বিজ্ঞানের পার্থক্যটা হলো মাত্রাগত, স্বরূপগত না। এটা একটা দিক হলো কি যে ইনফ্যাক্ট বাস্তবে দেখা যায় দর্শন এবং বিজ্ঞানের কিন্তু লক্ষ্য এক, উভয়েরই লক্ষ্য কিন্তু সত্য সন্ধান করা, এবং দর্শন চর্চারও লক্ষ্য মানব সমাজের, মানব জীবনের ক্ষেত্রে কল্যাণ সৃষ্টি করা বা মানুষকে উন্নত জীবনযাপনের পথ বা নির্দেশনা দেওয়া। বিজ্ঞানেরও কাজ কিন্তু আলটিমেটলি মানুষের কাছে মানুষের জীবনকে সহজসাধ্য করা, মানুষের সমাজের কল্যাণ নিশ্চিত করা। ফলে জ্ঞানের লক্ষ্য হিসেবে দর্শন এবং বিজ্ঞানের লক্ষ্য কিন্তু এক, সত্য সন্ধান, এবং উভয়ের লক্ষ্য কিন্তু মানব কল্যাণ। আবার একটি বিষয় হলো যেটি আমরা আগে আলোচনা করেছি, যে দেখবেন যে বিজ্ঞানের আলোচনাও কিন্তু পদ্ধতিতাত্ত্বিক, দর্শনের আলোচনাও পদ্ধতিতাত্ত্বিক। এখানে কোনো নির্বিচার মতবাদ বা এক ধরনের ধ্যান বা স্পিকুলেশন বা মেডিটেশন না, অবজেক্টিভ অবজারভেশন বা অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করেই সত্যে উপনীত হওয়ার যে একটা প্রচেষ্টা চালায়, যেক্ষেত্রে দর্শন এবং বিজ্ঞানের সাদৃশ্য আছে। কিন্তু পার্থক্যটা হলো যে কিছু মাত্রাগত বিষয়। যেমন বিজ্ঞান একটা পর্যায়ে এসে দেখা যায় যে থেমে যায়, কিন্তু দার্শনিক সেখানে যাত্রাটা শুরু করে। যেমন একটা উদাহরণ দিই আপনাকে, বা আমাদের শিক্ষার্থীবৃন্দ যেটি জানবেন আপনার মাধ্যমে আমাদের মাধ্যমে, সেটি হলো যে যেমন অনেক প্রতিটি বিজ্ঞানী বলা যায় যে কম বেশি কিছু কনসেপ্ট কিন্তু ধরে নেয়। যেমন মনে করেন যে স্পেস, ম্যাটার, তারপরে টাইম, তারপরে যে কার্যকারণ সম্পর্ক, that is causal relations. ফলে এইসব যে বিষয় প্রাইমারি কিছু কনসেপ্ট কিন্তু বিজ্ঞান স্বীকার্য সত্য হিসেবে ধরে নেয়, কিন্তু দার্শনিক কিন্তু এটি স্বীকার করে নেয় না। দার্শনিক প্রত্যেকটি বিজ্ঞানের ক্ষেত্রে যেসব স্বীকার্য সত্য আছে সেটি আসলেই সত্য কিনা তার স্বরূপ সন্ধান করার চেষ্টা করে। আমরা যেটি ম্যাটার বলছি, আসলে ম্যাটার বলে কি কিছু আছে, নাকি এটা যদি বিশ্লেষণ করা হয় তাহলে এটা কি আলটিমেটলি কি দাঁড়াবে? ম্যাটার কি শেষ পর্যন্ত একটা ফিজিক্যাল কিছু না সাইকিক্যাল কিছু? এটা কি জড়ীয় কিছু না এটা কি একটি মানসিক কিছু? তো এই ধরনের দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে এসে ঠিক বিজ্ঞান যেখানে থেমে যায় অথবা যেটি নিয়ে মাথা ঘামায় না, দর্শন সেদিকটাও চর্চা করে। ফলে আমরা এটা বলতে পারি যে মাত্রাগত ব্যাপার, অর্থাৎ যাত্রাগত দিক থেকে, যেমন আমি যেটি বললাম যে বিজ্ঞান ব্যাখ্যা করে কিন্তু সমন্বয় করে যে ব্যাখ্যাটা, এটি কিন্তু করে না, এটি করে দর্শন। এই জন্যে আমরা বলি যে স্বরূপে কিছু কিছু তাদের মিল আছে বা স্বরূপগত, কিন্তু কিছু মাত্রাগত তাদের পার্থক্য আছে। এই অর্থাৎ দর্শন যেখানে, যেমন একটা বিজ্ঞানের একটা চমৎকার কথা বলি, যেমন একজন উইলড্রান্ট বলছে যে বিজ্ঞানীর কাছে একটা কীটপতঙ্গের পা এবং একটা সৃষ্টিশীল প্রতিভার চাঞ্চল্য সমান কথা, কিন্তু দার্শনিকের কাছে তা না।